যে দিক দিয়ে মুরগি বাঁচতেছে, হ্যাঁ, আর এদিক দিয়ে সকালের নাস্তা সবাই করে দুপুরের রান্না শুরু করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে দিক দিয়ে আজকে যে মুরগি রান্না করবে, মুরগি এই যে বাঁচতেছে, আর ওই যে কলমি শাক। তো দিক দিয়ে রান্না বসাই দিচ্ছে। দেখা যায় বারোটার দিকে গ্যাস কমে যাবে, সেজন্য রান্না বসাই দিতেছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এদিক দিয়ে যে আমার শাশুড়ি হাঁটতেছে চশমা পরে। আপনার ব্যথা মথা নাই তো? ব্যথা আছে? কোনো সমস্যা করে? চোখ কোনো ইয়া করে? তো এই সরেন, চোখ ধরবেন না, ভুলও ধরবেন না। কালকে ডাক্তার দেখা ডরপ লাগলে আরো দিব।
ভালো লাগতেছে হ।
কাজ এখন গুছাইতে পারে না।
আমি সারা সকাল তো এগারো কোনো ভালো লাগছিল না।
এদিক দিয়ে যে আমার ননাসে মুরগি কাটতেছে, ডিম হয়েছে
লাল মুরগিতে ডিম হয়।
বড় ডিম হয়েছে নি, ছোট ডিম ওজনে
না বড় হয়েছে নাকি? বড় হলে তো মনে করেন ওজন ইয়া করে। শাকগুলি ভালো আছে তো, তো ভালোই দেখে আনতে পারছে।
আবার জিগায় ডিম বড় হইব না মানে?
হয়ে গেছে গা।
হুম,
না বেটার কইতেন দেখিয়া দিতে, এটাই তো
আমি কইছি ভাই দেখে দিয়ে, কয় আপা আমি ফ্যাটের ভিতরে নারী বুড়ির ভিতরে কেমনে আর দিব, কিন্তু ছোট ডিম ওইব এইটা নিশ্চিত।
একটা বাটি দে।
নেন।
বড় ডিম হয়েছে। পারতাম না আজকে না।
হ্যাঁ, একটু পরে হইলে তো হয়।
হ্যাঁ, এটা প্রায় কাছাকাছি হয়ে গেছিল।
হুম। আর এদিক দিয়ে ভাবি সব কিছু গুছাইতেছে। ভাত ডাল হয়ে গেছে,
হ্যাঁ, ভাত ডাল বাগা দিয়ে রাখেন।
গ্যাস থাকলেই হয়েছে।
আজকে শুক্রবার তো।
শুক্রবারে থাকে না আমাকে কেন, শনিবার দিন ফুল থাকে, উল্টা নিয়ম বুঝছেন?
হ্যাঁ, তাও তো তুমি।
এদিক দিয়ে যে মা খাওয়া দাওয়া করতেছে, সকালের নাস্তা। কোনো কমল আপা আসে নাই। আর আমার ছেলেটা আজকে এই ঘরে শুইছে, ওই যে শুয়ে রয়েছে। উঠো উঠো মা, উঠো ওঠো, উঠে যাও। ওই বাসার নাম্বারও তো ধরে না।
আব্বা নাকি চা চাইছিল, একটু চা বানাই দিন।
চা আছে তো।
কে চা চাইছে?
আব্বা দিছেন?
দিছি না, আবার দিবে না তোকে মতন বয়ে রয়েছি।
হুম, দেখেন আমার ননা সে কেমনে কয়।
তোকে বাড়ি আইছি একটু চা বানিয়ে খাই, আঙ্গু বাড়ি গেলে যায় যে বহে খুরুম বাসার মতন, হ্যাঁ হে পানিটা শুদ্ধ আগে দে।
আচ্ছা আচ্ছা, আপনি করে খান, সমস্যা নাই, এক জায়গায় করলেই হয়।
আর আঙ্গু বাসায় আইছি একটু চা বানিয়ে খাওয়াইবো, হ্যাঁ খাওয়াই না, আবার যা কথা কয়
আপনার বাসায় কিন্তু আমরা বেড়াতে বেড়াতে যাইনি, একটু কয়ে দিই।
যাস না তোকে কি পালকি দিয়া নিমু দাওয়াত করে, দাওয়াতের টাইম নেই এখন আর।
হুম হুম
যার মন চায় যাইবো, যার মন চায় না যাইবো।
দাও বাইরে বাবু দাও দিয়ে না জায়গা আছে।
ওরে আমার আল্লাহ রে, এখন বাইব না হোক আবার কি হয়।
দেখেন কেমন জরগা করতেছে আমার ভাবির সাথে।
এমনি রোজা না তো।
হ্যাঁ
এদিক দিয়ে রান্না বাড়া বসায় দিয়ে কথা বলতেছে, আর আইসক্রিম খাচ্ছে এদিক দিয়ে সবাই।
এটা তো আস্তে আস্তে হই না না।
এটা আস্তে আস্তে করতেছে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে সিদ্ধ হইব।
হ্যাঁ
আপনি খান আর যা থাকে বিকালে আপনি খাইবেন।
ওর দিক দিয়ে এসে
কি
ওই যে ওইটা তো ধরে ধরবো না, এইটাই লাগ
আসছো, এটা তো এটা ধরে
মোবাইলে
চলে আইব গ্যাস এখনই।
আয় করবো আজান দিয়ে
আইসা বড় কত পরে গ্যাস চলে আইব। তাই এটা রান্না হইতে থাক, আপনারা সবাই গোসল করে আলান।
আমি যাইতেছি গোসলে,
আমার এদিকে কাম শেষ, শাকটা কাটি আমি যাবো।
শাকটা কাটতে তুই যা, আর এটা করতে থাক, আমি গোসলে করে।
হুম, বাইরে কি বৃষ্টি?
হ্যাঁ নাম নামছে।
নামছে, ছাতা আছে, সমস্যা নেই, ওর লগে ছাতা আছে। হ্যাঁ বৃষ্টি নামছে ওখানে ছিল না এতক্ষণ ওই।
এদিক দিয়ে কমলা কাজ করতেছে, আসছে। আর বৃষ্টি নামছে আবারও, সব কিছু ক্লিন করতেছে।
তোমার পিছনে ভূত।
আমার পিছনে ভূত থাকবোই, ভূতের বাড়ি কারখানা না কমলাফা?
এই যে ছোট ভূত,
কি
এই যে এই যে ছোট ভূত। ছাড়,
বৃষ্টি হয়ে যাচ্ছে, সব ঘরে ইয়া করে দেন বৃষ্টি।
সবাই দেখা আসলে মারামারি করে,
বোনকে মারতেছে, তাই মারে, মারামারি করে না, দুই ভাই বোনে মারামারি করে।
মারামারি করে।
আর আমার শরীরটা খুবই খারাপ আজকে, অনেকটাই শরীর খারাপ। তাও আপনাদের মাঝে ভিডিও করতেছি। আর ওদিক দিয়ে যে আমার শাশুড়ি আর আমার ইয়া ননাসে কথা বলতেছে। বারিন্দারিটা লাগাই দেন, শুইয়া করছে না, বৃষ্টি নাইমা গেছে গা।
ও নামছে
এই সাইডে, এই সাইডে কোথায়?
আচ্ছা আমি বাদ
তো আমার শাশুড়ি খেয়ে বসে রয়েছে। তো বসবা
তোমার ভাত যায় যে খাওয়ার মানে লয়ে লইছি, তোমার ভাত আর পাওয়া যাবে না, আমি একবারে লয়ে লইছি।
না না দাঁড়ান, ইয়ে হইতেছে। হ্যাঁ
না, ভাত একটু কমা।
কেন? ভাত তো ঠিকই আছে, মুরগির বট আছে,
দাঁড়া দাঁড়া, এই যে এটি কমাই।
না।
আরে তুই তো বাদ
মুরগি চামড়াটা বট কয়।
এডি আমি কইতে চাইছিলাম যে নুরতের আমরা কইব না, এডি বট কইব।
আমার গিয়া কয়, দাদু আমার লাগে দু টুকরো মাংস রেখো। কি মাংস? কষানো মাংস। আর বাচ্চা ছোট না।
সবাই খাওয়া দাওয়া করতেছে, তো আমরাও বসে যাবো এখন।
আর বেটি কইতে কইতে মনে কই আর কইলে আর খাইতো না। যদি বাক্স করে কইতাম আর
এটাই কই। এই যে এখানে এটা দিয়ে ময়লা ফেলে
তারা সবাই একসাথে খেতে বসবো। এদিক দিয়ে যে সবাই সন্ধ্যার সময় মুড়ি খাইতেছে, চানাচুর দিয়ে মুড়ি।
চানাচুর দিয়ে পরে চা খামো।
এই যে পরে চা খাইবো, দেখছেন আগে আগে করে লাইতেছে আমার ননাসে।
এ বুদ্ধি চা কিন্তু ঠিক আছে,
আ
তাতে বুঝো না, আমিও আছি আমরা খাবো।
তোর বাপের নাম কি, তোর মার নাম কি, এটা কো আগে।
দেখেন
হ্যাঁ,
নূরের চানাচুর রাখেন না।
ইয়ে করেন আপু, একটু মশলা দেন, পেঁয়াজ তেল দেন, দেওয়ার পর পরে চানাচুর
তেল দিয়ে লই, এটাই তো কইছি।
এদিক দিয়ে যে মা বসে রয়েছে আর আমার শাশুড়ি করে।
কোনো কিছু দেই না, শুধু পেঁয়াজ দিয়ে।
তো সবাই একসাথে মুড়ি ভর্তা খেলে ভালোই লাগে।
পেঁয়াজ দিব আর ইয়া দিব।
আর এখন তো বৃষ্টির দিন, মুড়ি ভর্তা খাওয়া অন্যরকম। ওই যে আমার চানাচুর হলা চলে আইছে, এই যে নিজে ঠোঙ্গা বানায়া ও না, এই যে ফাঁকি মরিচ দিয়া লয়, এই যে নূরবাবু ফাঁকি মরিচ দিয়ে তারপরে এই যে মুড়ি ভর্তা বানায় কেমনে দেখেন, আবার নিজেই
ওইটা না, এই যে ফ্রিজ আনছি না, দেখছো?
না, ওইটা ওই ফাঁকি মরিচ দেওয়া লাগবো না, লাগাতে তো
ঠোঙ্গা বানায়।
দাঁড়াও,
শুকনো মরিচ দিছেন?
আর একটু ঝাল দাও।
না অনেক ঝাল হচ্ছে, কাঁচামরিচের ঝাল আছে।
এই যে কাঁচামরিচের ঝাল আছে,
ও খাইতে পারলে দেন, সমস্যা কি?
না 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 না, একটা ঝরলে পরে পাটটা আমি ছোট মনে হয়। হুম,
বেকারি চানাচুরের ভিতরে ইয়াতে, চানাচুরের ভিতরে ইয়া থাকে, বাদাম বেশি থাকে তো।
দেখ এটা খুললা দে।
খাইতে এই তুমি দাও। মুড়ি দিবা? কেন মুড়ি দিবা?
ও মুড়িও নাই কয়টা, মুড়ি নাই তো হয়।
মুড়ি কি সালা?
নিচে আছে সালা নেবরে।
এই যে নূরের মুড়ি মাখা দেখেন, নূর চানাচুর হলা হইয়া যায় বাবারও।
আমি তোমার জন্যই আনছি, কই ভালো তো।
হুম,
হুম।
তো সবাই এখন চানাচুর খাবো, তারপরে চা খাবো, মুড়ি ভর্তা খাবো এখন।
আগে বাড়িতে আমি বাড়ি কটার দিন একটা বাড়ি এনে দে।
এই যে মুড়ি ভর্তা।
আবার দুইটা বড়
লবণ ঠিক আছে না? লবণ আর দেবো?
না।
কম ঝাল হয়ে যাইতেছে আমার।